এই গেল হচ্ছেটা কি সারা ভারতবর্ষে? বাংলা ভাষাভাষী এই জেলা অত্যন্ত ঐতিহাসিক একটি জেলা। এই জেলায় মানুষ জানেন যে কোথায় কি হয়েছে, ইতিহাস আমার বলতে হবে না এখানে এসে। সুতরাং তাই এখানের মানুষ জানেন যেভাবে বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে, আমরা সেই তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই। বলছে বাংলাদেশি, অন্য রাজ্যে গিয়ে বাংলা ভাষা বললে বাংলাদেশি। আচ্ছা বলুন তো, বাংলাদেশি বলে কোনো ভাষা হয় কি? তাহলে ত্রিপুরায় ভাষা কি ভাষায় কথা বলে? তাদের সাথে তো সিলেটের ভাষা অন্য ভাষার অনেক মিল আছে। তা বাংলা ভাষা নানাভাবে উচ্চারণ তার হতে পারে। যেমন মেদিনীপুরে, আমি পূর্ব মেদিনীপুরে একটা জায়গা যে আছে পিছাবনি, তো পিছাবনি যেটা মেদিনীপুরে যেভাবে কথা বলা হয় সেখানে পিছাবনি, এমনি কথা বললে সেটা পিছবো না। অর্থাৎ ওখান থেকে আমি আমাকে এই যে মারতে আসছো, আমি কিন্তু রক্ত দেব, স্বাধীনতার জন্য রক্ত দিয়ে মাটি ভেজাবো, কিন্তু পিছবো না, এটার জন্য পিছাবনি। তো এই ভাষায় এই যদি উচ্চারণে তফাৎ হয় তাহলে হয়ে গেল বাংলাদেশি, আর তাকে ফেরত দিয়ে দিতে হবে, পুশব্যাক করে দিতে হবে। আমরা তার বিরুদ্ধে বলছি। এবারে সুপ্রিম কোর্ট কি বলে দিয়েছে, মাননীয় সর্বোচ্চ আদালত তারা বলে দিয়েছে যে কেন এইসব করছো, অ্যাফিডেভিট দিয়ে বলো যে কিসের কি অসুবিধা হয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা এটাও বলছি যে সব যতগুলো সংস্থা, নিরপেক্ষ সংস্থা, সব নিরপেক্ষ সংস্থাগুলোকে রাজনৈতিকভাবে করায়ত্ত করার চেষ্টা করছে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করছি। দেখছেন তো জাতীয় নির্বাচন কমিশন তারা কি করছে। একটা নির্বাচন কমিশন সে নিরপেক্ষ থাকবে, সে কেন পক্ষপাত দুষ্ট হবে? সে কেন এই ধরনের করে ওই ক্যাট দিদি, ডগ বাবু, অমুক ট্র্যাক্টর, তার বাবার নামও ট্র্যাক্টর, তার মার নামও ট্র্যাক্টর, তো ডগ বাবুর আবার বাবা হচ্ছে ডগ বাবা, মা হচ্ছে ডগ মা। তো বুঝুন, তাদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, আমরা বলছি না, এগুলো সব ভাইরাল হয়েছে, তাদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের নাম ভোটার লিস্টে থাকবে। আমরা বলতে চাই যে এটা এইভাবে যে করছেন, এই যে বলছেন কি যেন করছেন, স্যার, স্যার মানে কি? স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, মানে বিশেষ নিবিড় সংশোধন। তো এই স্যার দিয়ে আপনি যদি মনে করেন যে আমরা আপনার বশংবদ হয়ে গেলাম, sir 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 sir, yes sir yes sir করব, ওটা হবে না। আপনি বৈধ ভোটারদের যদি কুচকুচ করে কেটে দেন পেন্সিল দিয়ে, আমরা বলতে চাই no sir, no sir, no sir, এটা হয় নাকি এখানে? আমরা তাই তার বিরুদ্ধে বলছি, যাকে পারবেন তাকে বলে দেবেন এ বৈধ ভোটার নয়। আবার এবারে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে বারো নম্বর ডকুমেন্ট হিসাবে আধার কার্ডটাকে এটা একটা আইডেন্টিটি হবে। তাহলে আধার কার্ড দিচ্ছেন আপনারা আর বলছেন ওটা ওই ডকুমেন্টের মধ্যে থাকবে না, এটা কি হয় নাকি? তা আজকে আমরা তাই তার বিরুদ্ধে প্রতিবাদ করছি।